বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় সাবরুমের একটা বিরাট ভূমিকা ছিল। এই ফেনী নদীর উপর দিয়েই বাংলাদেশের অভ্যন্তরে মুক্তিযুদ্ধ পরিচালিত হতো। সাবরুমের পাশেই হরিণাতে ছিল মুক্তিযুদ্ধের 1 নম্বর সেক্টরের হেডকোয়ার্টার। ফেনী নদীর উপরে অস্থায়ী সাঁকো তৈরি করে ভারতীয় সেনাবাহিনীর গাড়িতে করে অস্ত্র এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম সে দেশে পাঠানো হতো মুক্তিযোদ্ধাদের সহায়তা করার জন্যে। সে হিসেবে এই সেতুটার একটা বিশেষ গুরুত্ব রয়েছে নতুন প্রজন্মের কাছে। তাদের কাছে সেই ঐতিহাসিক বিষয় তুলে ধরার জন্যও আজকের নবনির্মীয়মাণ বা নির্মিত এই সেতুর গুরুত্ব অপরিসীম। পাশাপাশি দুই দেশের সম্প্রীতির বার্তা বহন করবে এই সেতু। এই সেতুকে নিয়ে শুধু রাজ্যবাসী আবেগাপ্লুত নয়, পাশাপাশি রাজ্যের এবং রাজ্যের বাইরের কবি সাহিত্যিকদের মনেও একটা বিরাট আবেগ তৈরি হয়েছে, উচ্ছ্বাস তৈরি হয়েছে। তারই ফলশ্রুতিতে এই রাজ্যের এবং রাজ্যের বাইরের কবিদের প্রায় 28 জন কবির কবিতা নিয়ে আজকে এই স্থলবন্দর উদ্বোধনকে কেন্দ্র করে যে কর্মযজ্ঞের উদ্ঘাটন ঘটেছে, তাকে স্মরণীয় করে রাখার জন্যে মৈত্রী সেতু নামে একটা কবিতাপত্র প্রকাশ করা হয়েছে, যার সম্পাদনায় ছিলাম আমি এবং রাজ্যের তরুণ কবি রূপন মজুমদার। এখানে আমারও একটা কবিতা রয়েছে, আমি পাঠকের উদ্দেশ্যে সেই কবিতাটা নিবেদন করছি। মৈত্রী সেতু। একটি সেতু স্বপ্নে ছিল, একটি সেতু বুকে, সেই সেতুটা সত্যি হলো তৃপ্তি চোখে মুখে। একটি সেতু দুপারেতে তুলল জনজোয়ার, একটি সেতু খুলে দিল হাজার পথের দুয়ার। সেতু আমার, সেতু তোমার, সেতু ভাষা বন্ধন, সেতু এবার জুড়বে দেখো হাজার মানুষের মন। এই সেতুটা মৈত্রী সেতু, মিত্রতারই প্রতীক। মৈত্রী সেতুই নির্দেশ দেবে অনাগতের দিক। সেতু বাঁধুন, সেতু গড়ুন, এপার ওপার, সেতু দিয়ে গড়ে তুলুন অষ্টলক্ষ্মীর হার।